আসসালামু আলাইকুম। দর্শক, জামাত এবং এনসিপির কৌশলে বিএনপি নাস্তানাবুদ হয়ে যাবে। সামনে জাতীয় নির্বাচন আসতেছে না। আমি জামাত এবং এনসিপির কৌশল কিন্তু অবশ্যই এখানে আছে। আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারীকে যে এনসিপির নির্বাচনের প্রধান কমিটি হিসেবে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তো নাসিরউদ্দিন পাটোয়ারী করতেছে কি আপনি দেখেন। নাসিরউদ্দিন পাটোয়ারীর কৌশলটা দেখেন, একদিকে যেমন জামাতকে নিয়ে সেই রকম ভাবে মন্তব্য করতেছেন, অপরদিকে কিন্তু তার টার্গেট বিএনপি। একদিকে জামাত টার্গেট, একদিকে বিএনপি টার্গেট। তো এবার তিনি বিএনপিকে উদ্দেশ্য করে কিছু বার্তা দিয়েছেন, কঠোর বার্তা দিয়েছেন যে বিএনপির পরিণতি আওয়ামী লীগের মতোই হবে, বিএনপির মৃত্যু ঘন্টা বেজে গেছে, বিএনপির পরিণতি আওয়ামী লীগের মতোই হবে। মানে এনসিপি কে নাকি 2-3টা আসন দিয়ে বিএনপি কেনার চেষ্টা করতেছে। হ্যাঁ, অবশ্যই কেনার চেষ্টা করতেছে, 2-3টা আসন দিয়েই কিন্তু কেনার চেষ্টা করতেছে। এই পরিকল্পনা নাকি কখনোই সফল হবে না। এটা কিন্তু এনসিপির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন। এবং সব থেকে এখানে বড় যে বিষয়টা নাসিরউদ্দিন পাটোয়ারী তুলে নিয়ে এসেছেন বিএনপির বিরুদ্ধে, সেইটা হইতেছে তারেক রহমানের যে বুলেট প্রুফ গাড়ি। আপনারা হয়তো অবগত আছেন যে বিএনপি, ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান, এনাদের জন্য দুইটি বুলেট প্রুফ গাড়ি কিন্তু প্রায় কেনা কিন্তু তাদের শেষ। তারেক রহমান আসবে। তো নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন যে আপনার মানে আপনি তো দেশে আসতে ভয় পাচ্ছেন, আপনার যদি মানে তারেক রহমানের যদি বুলেট প্রুফ গাড়ি নিয়ে বের হতে হয়, তাহলে সাধারণ জনগণের, এই বাংলাদেশের সাধারণ জনগণের তো বুলেট প্রুফ ট্রেন নিয়ে চলাফেরা করতে হবে। দর্শক, এমনিতেই এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারীকে তাদের নির্বাচন কার্যক্রমের প্রধান হিসেবে গড়ে তোলে নাই। অবশ্যই এখানে কারণ আছে। নাসিরউদ্দিন পাটোয়ারী বোমা ফাটাচ্ছেন কিন্তু এই যে বিএনপি কিছুদিন আগে হেফাজতকে সাথে নিয়ে বলেছিলেন যে আমরা জামাতের মওদুদী ইসলামীতে নয়, মদিনার ইসলামে বিশ্বাস করি। তো নাসিরউদ্দিন পাটোয়ারী স্পষ্ট করে একটা বার্তা দিয়েছেন যে আপনারা মদিনার ইসলামে বিশ্বাস করেন, মদিনার ইসলামে কি চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, সন্ত্রাস এগুলো কি আছে? আছে কি কোথাও? নাসিরউদ্দিন পাটোয়ারী স্পষ্ট করে এখানে একটা বার্তা দিয়েছেন যে এইভাবে আলেমদের উপর, আলেমদেরকে ব্যবহার করে বিএনপি ধানের শীষে ভোট নেবে। আলেমদেরকে কিন্তু সতর্ক করেছেন, বিশেষ করে হেফাজতের আলেমদেরকে। ওনাদের সমালোচনা করে আমি করব না, ওনাদের সমালোচনা করার মতো যোগ্যতা আমার নাই। তারপর আমি এটা বলতে চাই যে জামাত এবং এনসিপির একটা কৌশল কিন্তু, এর টার্গেট কিন্তু বিএনপি।
বিএনপি এর টার্গেট, এই যে নাসিরুদ্দিন পাটোয়ারী জামাতকে নিয়েও কিন্তু এই যে কিছুদিন আগে বললেন যে জামাত মসজিদে গিয়ে কোরআনের কথা না বলে, নামাজের কথা না বলে দাঁড়িপাল্লায় ভোট চায়, এবং আরো জামাত ইসলামী দল নয়, জামাত থেকে ইসলামী নাম শব্দ বাদ দিতে হবে। আমি যেটা মনে করি এটা আসছে এনসিপির কৌশল। একদিকে তারা যেমন জামাতের বিরোধিতা করবে, অন্যদিকে তারা বিএনপির বিরোধিতা করবে। এখন দেখেন এনসিপির কৌশলটা এখানে কি হচ্ছে। আপনারা একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, আগে যখন আওয়ামী লীগ ছিল তখন বাংলাদেশে ডানপন্থী দল ছিল কে? জামাত, বিশেষ করে জামাতই সব থেকে বড় ডানপন্থী দল, বাংলাদেশ জামাত ইসলামী ছিল। এবং মধ্যম এবং ডানপন্থী দল বলা হতো কাকে? বিএনপিকে। ম্যাডাম খালেদা জিয়ার নেতৃত্বে যে বিএনপি ছিল, সেই বিএনপি ছিল মধ্যমপন্থী, মানে ওইখানে কিছু বামও ছিল, আবার মধ্যম ডানপন্থী, আবার তারা জামাতের সঙ্গে ঘনিষ্ঠ ছিল, ইসলামী আলেম ওলামাদের সঙ্গে কিন্তু ঘনিষ্ঠ ছিল। কিন্তু আওয়ামী লীগকে কি বলা হতো? আওয়ামী লীগকে বলা হতো ভারতের এবং বাম ঘেঁষে একটা রাজনৈতিক দল। আপনি এখন পরিস্থিতিটা লক্ষ্য করে দেখেন তো এখন আসলে কি হচ্ছে। এখন বিএনপিকে বলা হচ্ছে আওয়ামী লীগ এখন নেই, আওয়ামী লীগ বিএনপিও একাকার। ওই যে অনেকে বলে না যে এখন অনেকে প্রচার করে যে আওয়ামী লীগ নৌকা ধানের শেষ দুই সাপের একই বিষ, তো সেরকম পরিণতি কিন্তু এখন আপনি দেখেন। এখন মনে করে রাজনীতিবিদরা মনে করে যে বিএনপি হইতেছে বাম, ভারত, আওয়ামী লীগ এই পন্থী একটা রাজনৈতিক দল। আর বাংলাদেশ জামাতে ইসলামী সহ বর্তমান যে জামাতের নেতৃত্বে যে ইসলামী দলগুলো একত্রিত হয়েছে তাদেরকে বলা হচ্ছে কি ডানপন্থী রাজনৈতিক দল। ওই যে মির্জা ফখরুল মাঝে মাঝে বলে যে রাজনীতিতে ডানপন্থীর উত্থানে তারা শঙ্কিত। তার মানে বিএনপি সরে গেছে একদম, বিএনপি বাম, আওয়ামী লীগ এবং ভারত ঘেঁষা একটা রাজনৈতিক দল হয়ে গেছে। মাঝখান থেকে দেখেন জামাত তো প্রথম সারিতে অবস্থান করতেছে, ডানপন্থী একটা রাজনৈতিক দল, কিন্তু মাঝখান থেকে যে বিএনপির জায়গাটা ছিল সেটা হইতেছে মধ্যমপন্থী একটা রাজনৈতিক দল। সেটা এখন কোথায়? সেটা কি বাংলাদেশে এখন আছে? আছে। এখন কে সেই দায়িত্ব পালন করতেছেন? সেটা হইতেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এখন এনসিপিতে কিন্তু এখন দেখেন এটা একটা কৌশল, জামাতের কিন্তু কৌশল। এনসিপিতে যে নেতাগুলো আছে সেগুলো কিন্তু বেশিরভাগই সাবেক শিবির নেতা। এই যে নাসিরুদ্দিন পাটোয়ারিকেও বলা হয়, এবং এই যে নাহিদ ইসলাম সহ সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এনাদের অবশ্যই অবশ্যই এনারা সাবেক শিবির নেতা। উপদেষ্টা মাহফুজ আলমও সাবেক শিবির নেতা, এ প্রমাণ সহ এগুলো আছে। তো এটা কিন্তু আমি যেটা মনে করি শুরু থেকে এটা বাংলাদেশ জামাত ইসলামের একটা কৌশল। এরা কিন্তু শুরুতেই জামাতের শিবিরে বা জামাতে এসে যোগ দিতে পারতো, কিন্তু না, যোগ তারা দেয়নি। তারা নতুন একটা রাজনৈতিক দল গঠন করেছে। যদিও তাদের এনসিপি কে মোকাবেলা করার জন্য বিএনপি সর্বোচ্চ চেষ্টা করেছিল। সব জায়গায় শুধুমাত্র জুলাই যোদ্ধাদের কিন্তু টার্গেট করে কিছুদিন আগে কিন্তু নিউজ হতো, এই জুলাই যোদ্ধা এই করলো, এই করলো, ওই করলো। পরবর্তীতে তারা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি বাধ্য হয়ে তারা কিন্তু থেমে দিয়েছে।
এটা কিন্তু একটা জামাতের কৌশল। এটা কিন্তু শেখ হাসিনা ভালো করে জানে যে বিভিন্ন ওনার যে অডিও রেকর্ড ফাঁস হয় এবং অডিওতে যে বক্তব্যগুলো দেন, এগুলোতে আপনি বোঝেন না, এগুলো আপনি দেখেন না। দেখেন কি, তারা সবসময় এই যে এনসিপি কে শিবিরের নেতাকর্মীরাই বলে জানে, এবং বিএনপিও বলে যে এনসিপি শিবিরের একটা অঙ্গ সহযোগী সংগঠন, একটা এনসিপি আর শিবির একই বলে না, এটা বলে। কারণটা কি? কারণটা কিন্তু আসলে এটা, কিন্তু এমন একটা কৌশল তারা অবলম্বন করতেছে। তারা দেখেন বিএনপিকে কিন্তু যে ভারত আওয়ামী লীগ বাম ওইদিকে একেবারে বিএনপি চলে গেছে, এরা বুঝেই কিন্তু সেই ব্যবস্থা করেছে বাংলাদেশ জামাতে ইসলামী এবং এনসিপি। এবং এনসিপি যদি আলাদা এখানে থেকে ওই কৌশল কিন্তু একই। আপনি এই যে 9টি দলের সঙ্গে এনসিপি জোট করার চেষ্টা করতেছে না, ওই 9টি দল কিন্তু বিএনপির সঙ্গে জোট করার কথা ছিল, কিন্তু এনসিপি কেন টেনে নিয়ে আসলো? সরাসরি জামাতের সঙ্গে কিন্তু যাচ্ছে না জোটে। দেখেন বেশিরভাগ জোটের কথা কিন্তু বিএনপি আর এনসিপি হচ্ছে, কিন্তু জামাতের সঙ্গে কিন্তু এনসিপি জোটের সম্ভাবনা নেই। কেন নেই? এনসিপি কেন 9টি দলকে এখন নিয়ে আসতেছে? এর কারণ কিন্তু আপনাকে বুঝতে হবে। কারণ ওরা বিএনপির সঙ্গে কিন্তু জোটে, হ্যাঁ বিএনপির সঙ্গে জোটে ওদেরকে যেতে দেবে না এনসিপি, ওদেরকে নিজ দলে টেনে নিয়ে আসবে। এখন ধরেন নির্বাচনটা হয়ে গেল কোনো কারণে বাংলাদেশ জামাতে ইসলাম এবং এনসিপি, বাংলাদেশ জামাতে ইসলামী এবং বিএনপি সমানে সমানে হয়ে গেল না। এখন কিন্তু জামাতের ফিল্ড অনেক ভালো। এখন যে আমি এর আগে বিশ্লেষণে বলেছিলাম যে জামাতের নেতাকর্মী, বিএনপি নেতাকর্মীরা কিন্তু জামাতে এসে যোগ দিচ্ছেন। কেন? তাদের মনোনয়ন, যারা তাদের প্রার্থী ছিল ওই প্রত্যাশিত প্রার্থী মনোনয়ন পায়নি, কিন্তু ওরা কিন্তু জামাতেরই লোক ছিল অনেক আগে থেকে। এটা আমি ওই ভিডিওতে বিশ্লেষণ করেছিলাম। তো আমি যেটা বলতে চাচ্ছি যে ধরেন বিএনপি এবং জামাত সমানে সমানে লড়াই হলো, যেমন কি এনসিপি যেদিকে যাবে সেদিকে সরকার গঠন করবে, এমনটা হয়েছিল না? আওয়ামী লীগ আর বিএনপি সমানে সমানে লড়াই হয়েছিল, জামাত যেদিকে গেছে সেদিকে ক্ষমতা, তারা সেদিকে সে ক্ষমতা গেছে। যেমন 91-এ বিএনপির দিকে গেছে, বিএনপি ক্ষমতায় গেছে। 96-এ আওয়ামী লীগের দিকে গেছে জামাত, তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনতে বিএনপি জয় বাংলা হয়ে গেছে। আবার 2001 সালে বিএনপির দিকে গেছে জামাত, বিএনপি ক্ষমতায় বসে গেছে। তারপরের ইতিহাস তো জামাতকে নিষিদ্ধ করা হয়ে গেছে, নাহলে তো ঠিক এভাবেই চলতো। ঠিক সেভাবেই কিন্তু দেখেন, যদি এনসিপি 9টা দলকে কোনোভাবে হাত করতে পারে তাহলে কি হবে? তাহলে তাদের একটাই লক্ষ্য হবে, ধরেন জামাত এবং বিএনপি তারা তৃতীয় শক্তি হচ্ছে, তারা সমানে সমানে লড়াই হলো, প্রায় সমান সমান আসন পেল, এখন এনসিপি মূল চাবিকাঠি। এখন এনসিপি যে 9টি দলের সঙ্গে জোট করেছে, এই দলের ভোটটা শুধু এই এখানে নিয়ন্ত্রণ করবে কে ওদেরকে? এই 9টা দলকে, এই 8টা দলকে নিয়ন্ত্রণ করবে কে? এনসিপি। এখন এনসিপি জামাতের দিকে কিন্তু যোগ দেবে। আপনি দেখে নেবেন, যদি এরকম ঘটনা ঘটে আপনি দেখে নেবেন, জামাতের দিকে যোগ দিলে জামাত সরকার গঠন করবে, বিএনপির দিকে জোট করলে বিএনপি সরকার গঠন করবে। ওই বাকি যে বিএনপির ঘেঁষা রাজনৈতিক আসনগুলো ছিল, যেগুলো তৃতীয় শক্তি হিসেবে এনসিপি করতে চাচ্ছে, যদি আমি বলতেছি, ধারণা দিতেছি, তারা কিন্তু জামাতের দিকে হেলে পড়বে। কেন? এনসিপির কারণে।
তো এইরকমই কিন্তু একটা কৌশল অবলম্বন করতেছেন। এই যে নির্বাচনের দায়িত্বে প্রধান হিসেবে কিন্তু এই নাসিরউদ্দিন পাটোয়ারীকে দেওয়া হয়েছে। বিএনপির মদিনার ইসলামে নাকি বিএনপি বিশ্বাস করে, তাহলে মদিনার ইসলামে বিশ্বাস করলে তো মদিনার ইসলামে তো চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, দখলবাজ, লুটপাট, চান্দাবাজি এগুলো তো নাই। খাম্বা অনেকে আবার বলে, এগুলো কি আছে না? তাহলে এটা কিসের মদিনার ইসলাম? নাসিরউদ্দিন পাটোয়ারী উচিত শিক্ষা দিয়েছেন এবং আপনি দেখে নেবেন তারা কিন্তু জামাতের বিরুদ্ধে বেশিরভাগই কথা বলবে। এটা আপনাকে ভাবতে হবে, এটা একটা রাজনৈতিক কৌশল জামাতের। জামাতের এটা একটা রাজনৈতিক কৌশল যারা বিএনপি টার্গেট। জামাত বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন অনেক কৌশল, জামাতের একটা সুসংগঠিত দল, এটা বিএনপি অনেকে, আপনি মির্জা ফখরুলের মুখ থেকে শুনে নেবেন, রুমিন ফারহানার মুখ থেকে শুনে নেবেন, খুবই সুসংগঠিত এবং কৌশলী একটা রাজনৈতিক দল কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা যেমন এবি পার্টিকে কিন্তু একটা তাদের সাইট হিসেবে খুলে রেখেছে, ঠিক তেমনই কিন্তু এনসিপি এখন সব থেকে বড় তৃতীয় শক্তি এখন রাজনৈতিক মাঠে। এটা কিন্তু জামাতের কৌশল। এভাবেই কিন্তু বিএনপিকে ঘায়েল করবে, এভাবেই বিএনপি টার্গেট হবে, বিএনপির অপকর্ম সব এভাবেই কিন্তু এনসিপি জামাত প্রচার করে দেবে। সামনে নির্বাচন কিন্তু বিএনপিকে জয় বাংলা করার নির্বাচন হবে, আমি যেটা বুঝতে পারছি। তো দর্শক, আসলে কি জামাতের এই কৌশল, জামাতের অনেক কৌশল, আপনি জামাত যদি কৌশলে রাজনীতি করতে না পারতো, যদি কৌশল না থাকতো, তারা শেখ হাসিনা ভারতের আগ্রাসনে এতদিন জয় বাংলা হয়ে যেত, কিন্তু তারা আরো শক্তিশালী হয়েছে। দর্শক, আসলে জামাতের কৌশল কি সফল হবে আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।